নীল, তোমার প্রিয় নীল রংটা ছিল আমার আকাশের ধ্রুব তারার মতো। তোমার চোখের কাজল ছিল আমার বুকের যত ক্ষত। তোমার হাসিতে মায়া ছিল আমায় পাগল করার মতো। তোমার কণ্ঠে সুর ছিল আমার হৃদয়ে বেজেছিল তত। তোমার এলো চুল ঝড়ে উড়েছিল যেদিন, সেদিন আমার মনটার হয়েছিল গত। আজও মনে পড়ে তুমি হয়েছিলে পার পাখিদের সাথে ডিঙি নৌকাতে ভেসে। পূর্ণিমার চাঁদ মাঝ আকাশে আমায় দেখে হাসে, তোমার শরীর বেয়ে বয়ে চলে যায় নদী। যদি জানতাম একদিন তুমিও চলে যাবে, ভালোবাসতাম না আর, অনুতপ্ত আমি ক্রোধী। তুমি জোয়ারের জলে ভেসে যাও, আমি পড়ে থাকি খড়কুটো হয়ে। ডুবন্ত সূর্যটা তলিয়ে যায় চোরাবালির এক অতন্ত্রিক স্রোতে। তুমি নৌকার পাল ধরে হেঁটে চলে যাও এক নিরাপত্তাহীন ভালোবাসাকে বিসর্জন দিয়ে। নমস্কার।